কোন টিকিট?
ওটা এটা কি চারা পুঁজি না ফাঁজা পুঁজি বলে বাবা জানিনি। ওটা এটা ডিয়ার
আর এটা?
রিক্সা চালাবে, ট্রলি চালাবে, আপনি সেটা বলুন, ওটা তো পারবো না তো করতে আমরা। এই জন্য এইটাও তবুও এটা সম্মানের কাজ, বসে থেকে কাজ তাই করতে হচ্ছে, বাধ্য হয়ে, কিছু করার নেই।
দাদা এই টিকিটের কথা বলছেন আপনি, চেরাপুঞ্জি। হ্যাঁ ভাই দেখাও, এটা দুটো টাইমে একটা টিকিট ছাপিয়েছে, দুটো টাইমে হয় দাদা। চেরাপুঞ্জি 7.5 PM, 7.55 AM কি করে হয়? একটু ক্যামেরা ভালো করে দেখাও, টাইমটা দেখাও, টাইমটা। এরা জালি টিকিট বিক্রি করছে, গভর্নমেন্ট কেন অ্যাকশন নিবে না এদের বেলা? প্রশাসন কি ঠুটো?
বুক ফুলিয়ে অবৈধ ব্যবসা করব আর তার জন্য অজুহাত খাড়া করব না, তা কখনো হয়? পশ্চিম মেদিনীপুরে বিস্তীর্ণ এলাকা ঘুরে লটারি সংবাদের প্রতিনিধি যে তথ্য তুলে আনলেন, তাতে করে এমনটাই মনে হচ্ছে, বৈধ জিনিস যদি কম বিক্রয় হয় তাহলে অনায়াসেই অবৈধ ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে যাওয়া যায়। একজনের কথায় তো আবার চোখ কপালে ওঠার দায়। তার মতে ভ্যান রিক্সা চালানোর থেকে অবৈধ টিকিট বিক্রি করা অনেক সম্মানের। বুঝুন, তিনি অনায়াসেই সততার সঙ্গে পরিশ্রমের সঙ্গে রিক্সা চালিয়ে নিজের পরিবারের পেট চালান যারা, তাদের এক পলকে ছোট করতেও এতটুকুও কুণ্ঠাবোধ করলেন না। অথচ তিনি দেশ এবং দশকে ঠকিয়ে অবৈধ ব্যবসা চালিয়ে যাওয়ার মধ্যে কোনো অন্যায় দেখেন না।
রিক্সা চালাবে, ট্রলি চালাবে, আপনি সেটা বলুন, ওটা তো পারবো না তো করতে আমরা। এই জন্য এইটাও তবুও এটা সম্মানের কাজ, বসে থেকে কাজ তাই করতে হচ্ছে, বাধ্য হয়ে, কিছু করার নেই।
আচ্ছা, এই টিকিটের নাম কি আছে?
এই টিকিটটা আপনার চেরাপুঞ্জি, আর এটা তো আমাদের কাছে তো এটা বৈধ। এবার সরকারের কাছে এটা ইলিগাল হতেই পারে, কিন্তু আমাদের কাছে এটা লিগ্যাল।
এক দোকানেই আসল নকলের বেশ সুন্দর বন্ধুত্বপূর্ণ সহাবস্থান। বেশ গুছিয়েই দুটো টিকিট কেনাবেচা সম্পর্কে যুক্তিতর্ক খাড়া করলেন এক মহিলা বিক্রেতা।
কি বলবো
আচ্ছা, এটার পাশাপাশি দেখছি আর দুটো টিকিট রয়েছে, এটা কোন টিকিট?
ওটা এটা কি চারা পুঁজি না ফাঁজা পুঁজি বলে বাবা জানিনি। ওটা এটা ডিয়ার,
আর এটা তো এটা কি আমাদের গভর্নমেন্ট ট্যাক্স দিয়ে এটা কি আসছে আমাদের কাছে?
ওটা আমি বলতে পারি না। আমি নিয়ে ব্যবসা করছি, 50-100 করে মারলি, বিক্রি যা হলো হলো।
এটা কে দিয়ে যায়?
এটা একজন ছেলে দিয়ে যায় একটা।
যেন তেন প্রকারেণ পয়সা রোজগার করার সেই আদিম ইচ্ছাকে কিছুতেই দমন করার চেষ্টার অভাবে প্রকাশ্যে অবৈধ ব্যবসার রাশ টানতে এত অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তবে সত্য মিথ্যার লড়াইয়ে চিরকালই সত্যের জয় হয়ে এসেছে।
এখানেও এমন এক বিক্রেতাকে পাওয়া গেল, তার গলায় সততার সুর। তিনি বললেন, ঠিকঠাকভাবে ব্যবসা চালিয়ে অনায়াসেই জীবন ধারণ করা যায়, তার জন্য ভুল জিনিসকে আঁকড়ে ধরার কোনো দরকার পড়ে না।
তো দেখুন, ব্যবসায়ী তো চড়াই উতরাই সব ব্যবসায়ী আছে, মোটামুটি এই ব্যবসা করে লাইফ স্ট্যান্ড করা যেতে পারে যদি সে শিক্ষিত ছেলে হয়। আমি তো সেটা থেকে এটা থেকে স্ট্যান্ড করলাম দাদা।
এখানে অনেক জায়গাতে দেখলাম এই টিকিটের পাশাপাশি অন্য টিকিটও
ওরে বাবরে, জালি টিকিট দেখুন, দাঁড়ান দাঁড়ান, আমি বুঝিনি বাবু, আমরা মূর্খ সূর্খ মানুষ, কেউ কি নিয়ে পালিয়ে গেল না? দাদা এই টিকিটের কথা বলছেন আপনি, চেরাপুঞ্জি।
হ্যাঁ,
হ্যাঁ ভাই দেখাও, এটা দুটো টাইমে একটা টিকিট ছাপিয়েছে, দুটো টাইমে হয় দাদা। চেরাপুঞ্জি 7.5 PM, 7.55 AM কি করে হয়? একটু ক্যামেরা ভালো করে দেখাও, টাইমটা দেখাও, টাইমটা। এরা জালি টিকিট বিক্রি করছে, গভর্নমেন্ট কেন অ্যাকশন নিবে না এদের বেলা? প্রশাসন কি ঠুটো না সব পয়সা থানা সেটিং হয়ে গেছে? একটা টিকিটের দুটো টাইম আসবে কি করে? এই জালি টিকিটগুলো, ছাপকা টিকিটগুলো যদি না বন্ধ করে পশ্চিমবঙ্গ সরকার, তাহলে পশ্চিমবঙ্গে যে আজকে ডেয়ারের উপরে নির্ভর করে অনেক কর্মীরা করে কমে খাচ্ছে, সেগুলো পেটে লাত পড়ছে। কিন্তু আরে এখান থেকে তো আমাদের জিএসটিও নিচ্ছে, টিডিএস কাটছে, তাহলে গভর্নমেন্ট কেন নিবে? যদি ট্যাক্সই নিতে চায় তাহলে আমাদের ভালো খারাপের দিকটা কেন দেখবে না? জালি টিকিট কেন বিক্রি হবে? এটা দুটো টাইম আছে মানে তো জালি নাকি স্যার? আমি বুঝতে পারছি না, আপনি একবার বলুন, যদি শিক্ষিত হন, আপনি যদি অনেস্ট জার্নালিস্টের আছেন, বলুন এটা কি ঠিক? 7.5 AM আবার এখানে দিচ্ছে PM, হতে পারে না, এ তো জালি। তাহলে এইগুলোই মার্কেট অনেকটা ডিস্টার্ব করছে।
তাহলে মানুষ যে এগুলোকে কিনছে সেগুলো মানুষ ঠকছে।
আর এই যে ঠকছে মানে এই মালগুলোই কিনলে ঠকছে, এইগুলোই দেখুন তো একই টাইম সবকিছু একই আছে। এগুলো জাল টিকিট বিক্রি করে আরো এটা অর্থনৈতিক পজিশনটাকে ডামাডোল করে দিচ্ছে। এগুলোকে প্রশাসনকে দেখার দরকার।
Bureau report, lottery Sambad.